আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর প্রিয় দর্শক, আপনারা যারা ঈদের আগে চিন্তা করছেন যে পেঁয়াজের বাজার দর প্রচুর বৃদ্ধি পাবে এবং এই বৃদ্ধি পাওয়াকে টার্গেট করে প্রচুর পরিমাণে পেঁয়াজ সংরক্ষণ করছেন, এবং আপনারা হয়তো জেনেছেন যে ভারতে পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং দীর্ঘ 5 মাস পরে আবার এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। আর প্রিয় দর্শক, তারপর পরে কিন্তু বাংলাদেশে পেঁয়াজ আসা শুরু করে, কিন্তু 40% শুল্কের কারণে পেঁয়াজের দামটা অনেক বেশি হয়ে যায়, যার তুলনায় বা আমাদের দেশি পেঁয়াজের দামটা কম ছিল। ফলে যারা আমদানি করেছিল, অর্থাৎ সর্বশেষ 20 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করার পর সেগুলো কিন্তু আমদানিকারকরা পাইকারদের কাছে বিক্রি করতে পারেনি দাম বেশি থাকার কারণে। প্রিয় দর্শক, কিন্তু বর্তমানে যেটি খেয়াল করা যায় যে দেশি পেঁয়াজের বাজার দর কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দেশি পেঁয়াজ হাট বিশেষে 80 টাকা থেকে 85 টাকা বিক্রি হচ্ছে এবং আমদানিকৃত যে পেঁয়াজগুলো সেগুলো কিন্তু 90 থেকে 100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এই যে দাম বৃদ্ধি এবং এই দাম বৃদ্ধির ফলে কিন্তু দেশে একটা প্রভাব পড়বে, অর্থাৎ সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে এই পেঁয়াজের বাজার দর। আর প্রিয় দর্শক, দাম বৃদ্ধির সাথে সাথে আবার কিন্তু তৎপর হয়ে উঠেছে আমদানিকারকরা, তারা কিন্তু ভারত থেকে আবার পেঁয়াজ আমদানি শুরু করে দিয়েছে। অর্থাৎ আজ ভারত থেকে আবার কিন্তু নতুন করে হিলি স্থল বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি করা হয়েছে এবং দুটি ট্রাকে 33 মেট্রিক টন পেঁয়াজ কিন্তু আমদানি করা হয়েছে। প্রিয় দর্শক, এই নিউজটি কভার করেছে বাংলাদেশ প্রতিদিন সহ বেশ কিছু প্রথম সারির পত্রিকা, এবং সেখানে কি বলা হয়েছে আসুন আমরা একটু দেখে নেই। প্রিয় দর্শক, সেখানে বলা হয়েছে যে লোকসানের আশঙ্কায় 20 দিন বন্ধ থাকার পর, অর্থাৎ 20 দিন আগে কিন্তু 30 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করা হয়েছিল। দিনাজপুরের হিলি স্থল বন্দর দিয়ে ফের ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। প্রিয় দর্শক, এবং এই পেঁয়াজের পরিমাণ দুটি ট্রাকে পেঁয়াজ আমদানি করা হয়েছে 33 মেট্রিক টন। বিকাল 5টার দিকে ভারতীয় পেঁয়াজ বোঝাই দুটি ট্রাক হিলি স্থলবন্দর প্রবেশের মধ্যে দিয়ে এই কার্যক্রম শুরু হয়েছে। আর প্রিয় দর্শক, তার মানে ভারত থেকে কিন্তু পেঁয়াজ আমদানি আবার শুরু হয়েছে। তাই যারা চিন্তা করছেন যে পেঁয়াজের বাজার দর আরো বৃদ্ধি পাবে, সেটি হয়তো খুব বেশি বৃদ্ধি পাওয়ার কথা না যদি সঠিকভাবে পেঁয়াজগুলো আমদানি হয়। প্রিয় দর্শক, এখানে আমদানিকারক প্রতিষ্ঠানের C&F agent Mahbub Hossain সাংবাদিকদের কি বলেন, সেখানে উনি বলেন যে দেশের বাজারে হঠাৎ দেশীয় পেঁয়াজের কেজি 80 টাকা হয় বাজার নিয়ন্ত্রণের লক্ষ্যে মঙ্গলবার থেকে ভারতীয় পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। এর আগে যে পেঁয়াজগুলো আমদানি করেছিল সেটিও কিন্তু লোকসানে বিক্রি করতে হয়েছে, সেই কথাটাও তিনি এখানে বলেছেন।
প্রিয় দর্শক, তারপরে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য পেলেন যে ভারত থেকে পেঁয়াজের বাজার দর যখনই বৃদ্ধি পেয়েছে তখনই ভারত থেকে পেঁয়াজ আমদানি করে সেই বাজার দরটা নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। এর আগেও কিন্তু my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে আপনাদের জানানো হয়েছে যে যেহেতু ভারত থেকে পেঁয়াজ আমদানির রাস্তা উন্মুক্ত হয়েছে এবং কি পরিমাণ পেঁয়াজ আমদানির অর্ডার আছে সেটি কিন্তু আগের ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তার মানে পেঁয়াজের বাজার দর যখনই বৃদ্ধি পাওয়া শুরু করবে তখনই সেটির লাগাম টেনে ধরার জন্য ভারত থেকে কিন্তু পেঁয়াজ আমদানি করা হবে। আর সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন দারুণ দারুণ আপডেট পেঁয়াজ সম্পর্কিত আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।